আলাইকুম, welcome to my channel. আজকে আমি আপনাদেরকে জিন্দা কালশী সেকেন্ড খণ্ড বা দ্বিতীয় খণ্ড তন্ত্রমন্ত্র কালাজাদুর নুরি সিফলি মিক্স যেটা, সেই বইটা নিয়ে হাজির হয়েছি। আপনারা কিনতে চাইলে আমার সাথে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই দেখেন, হোয়াটসঅ্যাপে বা ইমোতেও যোগাযোগ করে আপনারা পিডিএফ ফাইলটা নিতে পারবেন অথবা হার্ড কপিও নিতে পারেন। এই বইয়ের দাম একটু বেশি, 700 টাকা পড়বে। পিডিএফ নেন আর যেটাই নেন, কারণ এগুলা বর্তমানে ব্যান, এই বই পাবেন না কোথাও। দেখুন, আমি টেনে টেনে দেখাচ্ছি, অনেকে কপি করে ফেলে। এই একটা বই যদি আপনি জিন্দা কালশী প্রথম খণ্ড বা দ্বিতীয় খণ্ড বা পুরোটাই যদি নেন, আপনার সেকেন্ড আর কিছু প্রয়োজন নেই। একটা দিয়ে আপনি মোটামুটি সব কমপ্লিট করতে পারবেন, সব কিছু করতে যান। পরিটানার জলপড়া মন্ত্র, এই দেখুন তুলা রাশির উপর জিন নিজের উপর হাজির করা, ঠিক আছে। অনেক 60 পেজের বই, সম্পূর্ণ গুরুবিদ্যায়। দেখুন ছুটিয়ে আসিবে, এটা হচ্ছে বশীকরণের স্বামী স্ত্রী মিলের খাওয়ানি নকশা যেটা। দেখুন, ঝগড়া সৃষ্টি। তো এই হচ্ছে এন্ডিং। আমি পুরোটা দিচ্ছি না, আপনার প্রয়োজন যদি হয় তাহলে এই যে নাম্বার দেওয়া আছে আমার, সেই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করে পিডিএফ বা হার্ড কপি নিতে পারবেন। ধন্যবাদ।